এই তোমার ভাড়া কত?
50 টাকা ভাইজান।
50 টাকা। এই নাও, এটা রাখো।
আরে ভাইজান, বাকি টাকা। ভালো হয়েছে, এই টিয়াগুলা দিয়ে আমি আর আম্মা খুব ভালো মতো থাকতে পারুম, আম্মার চিকিৎসা করাইতে পারুম, আমার অপারেশন করাইতে পারুম। যাই, আমি তো চোর না, আম্মাই তো কইছে জীবনে চুরি করতে না। এখন যদি আমি এগুলা নিয়ে যাই, আম্মার চিকিৎসা তো ঠিকই করাইতে পারুম। সাহেব।
এ বেড়ে, তুই কি মোরে পাগল পাইছ? তুই যে ভিতর যা ধানটা খুঁজতে আসো সেটা কি আমি বুঝি না? স্যারে কোটিপতি মানুষ, তোর রিস্কে কি স্যারের ব্যাগ হালাই রাখবে নাকি?
চুরি নাই আর চুরি করতে হয় নাই, এই সাহেবে ব্যাগ ফালাই রেখে আইছে, এটা দিতে আইছি। আমার আম্মাই কোনোদিন আমার এরকম শিক্ষা দেয় নাই। আম্মাই কইছে মানুষের
যা।
বিশ্বাসই করে।
কোথায় আমার ফাইলটা একটু নিয়ে আসো, তাড়াতাড়ি যেতে হবে। অফিস থেকে আনলাম না কি রেখে আসলাম, কি আবার কোথায় হারিয়ে ব্যাগ দেখেছিলে?
না স্যার, আপনি ঢুকছেন যে সময় আমি কোনো ব্যাগ টক দেখিনি তো স্যার, কিন্তু ওই যে ওই পোলাটা কইতেছে আপনি ব্যাগ ফালাই থুয়েছিলেন, ওই পোলাটা নিয়েছিল, আমি ঢুকতে দিই না।
এই ছেলে, তুমি ওই ছেলেটা না যার রিক্সায় মাত্র আমি আসলাম?
যে সাহেব, ওই কোন তো সাহেব, আমি যদি চোর হইতাম তাহলে কি আপনার ব্যাগ আমি আপনার ফেরত দিতে যেতাম?
বুঝতে পেরেছি। বাই the way, তুমি কি জানো এই ব্যাগের ভিতরে কি আছে?
যতগুলা টিয়া লয় দেই নাই, এই লোন আপনার টিয়া।
আচ্ছা, তুমি চাইলে তো ব্যাগ ভর্তি টাকা নিয়ে চলে যেতে পারতে, তোমার জীবনটা ভালোভাবে কাটতো, বেশ কয়েকদিন চলতে পারত।
আমি তো চোর না। আর সবচেয়ে বড় কথা, এই টিয়া পয়সা কি আমার? আমার তো না, আপনার টিয়া আপনার ফেরত দিতে হইবে। আমার আম্মা আমার ছোটতেই গেছে ছিলাম, কারণ এই ব্যাগটা তো আপনার দিতে হইবে। আপনি যখন নামতেন আমি এটা আপনার দিয়ে দিতাম। এলো।
বুঝতে পেরেছি। আচ্ছা, একটা কাজ করো, তুমি আসো, বসো। আচ্ছা শোনো, তোমাকে আমি একটা কথা জিজ্ঞেস করব। তুমি কি জানো এই ব্যাগের ভিতরে কত টাকা আছে? তুমি আজকে যে সততার পরিচয় দিয়েছো সেটাতে আমি মুগ্ধ। আর হ্যাঁ, আমার যে তুমি কত বড় উপকার করেছো সেটা তুমি নিজে কল্পনা করতে পারছো না।
আমার চাওয়া পাওয়া সবকিছুই আমার আম্মা। আমার আম্মা অনেক অসুস্থ সাহেব, ডাক্তারের কাছে রাত দিন যত কষ্টই হোক না কেন আমি রিক্সা চালাই, আমি যেই কাম পাই এই কামই করি। আমার মায়ের চিকিৎসার অনেক দরকার সাহেব।
আচ্ছা, ঠিক আছে, আমি দেখছি।
কি?
alif.
alif. আচ্ছা হ্যাঁ, alif নামের একটি ছেলে বিকেলে ওর মাকে নিয়ে আপনার হসপিটালে চলে আসবে। ওর মা অসুস্থ, যেন না থাকে। হ্যাঁ, তোমার মায়ের চিকিৎসার ব্যবস্থা হয়ে গেছে। আর হ্যাঁ, একদমই না, এটা হলো তোমার চাকরির অ্যাডভান্স। আর তুমি ভাবতেই পারো যে চাকরিটা কিসের। সেটা হলো আজ থেকে তুমি আমার বাসায় থাকবে, মন দিয়ে পড়াশোনা করতে হবে, এটাই হচ্ছে তোমার চাকরি। আর এটা তারই অ্যাডভান্স। নাও টাকাটা নাও।
সাহেব, আমার আর কিছু লাগবো না।
তুমি আমার ভাইয়ের মতো, নাও টাকাটা নাও।
আমার জীবন অনেক কষ্ট চলতেছিল সাহেব, আমার মায়ের চিকিৎসা করাইতে হইবে। এই দুনিয়াতে আমার মা ছাড়া আমার আর কারো উপকার করে, কারো সাহায্য করে, তার উপকার আল্লাহ করে। দেখছেন, আল্লাহ আমার জীবনে আপনার একটা ওসিলা করে বাড়া দিছে। আপনার ভাইয়ের মতো আমার পড়াশোনা আপনি করাইবেন। একটা মানুষের জীবন আর আর কি লাগে সাহেব। আপনার অনেক ধন্যবাদ।
ভালোবাসাটা দেখিয়েছো বা এখনো দেখাচ্ছ, সেটা দেখে আমি একদম মুগ্ধ। এখনকার যুগে তো এরকম ছেলে মেয়ে পাওয়া একদম মুশকিল। না এত কষ্ট করতেছো, রিক্সা চালাচ্ছ মার অসুখের ট্রিটমেন্ট করার জন্য, এটা শুনেও অবাক, আমি দেখেও অবাক। সো আমি চাই তোমাদের ভিতরে ওই টাকার কাভারেজটা হয়ে যেত, কিন্তু তোমার মতো এরকম একটা সৎ মানুষের সাথে আমার পরিচয় হতো না, তোমার মতো এরকম একটা সৎ মানুষ আমার দেখা হতো না। আসবে। আর হ্যাঁ, তুমি আমার বাসায় আসার পর শুধু মন দিয়ে পড়াশোনা করবে, কোনো প্রকার ফাঁকি দেওয়া যাবে না। কারণ তোমাকে মন দিয়ে পড়াশোনা করে অনেক বড় হতে হবে, কষ্ট করতে হবে না। তুমি তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি গিয়ে তোমার মাকে নিয়ে হসপিটালে চলে যাও। এখান থেকে ট্রিটমেন্ট শেষ করে ডিরেক্ট আমার বাসায় চলে আসবে। ওকে? এই ছেলেটার জীবনে কিছু করার মতো সুযোগ আল্লাহ আমাকে করে দিয়েছে, আর আমি সুযোগটা পরিপূর্ণভাবে কাজে লাগাতে চাই।